সুন্দরবনের গহীনে যে এমন এক অভিজ্ঞতা হবে সেটা আগে কখনো ভাবিনি।
থ্রি টু ওয়ান, চলো।
বাইরে থেকে এই বন যতটা শান্ত দেখায়, ভেতরে ঢুকলে হয়ে ওঠে তার থেকে অনেক বেশি হিংস্র।
ওরা তো কোনো আটকানো নাই, গিরা বেড়ার ভিতরে না ছাড়া আছে, ওদের ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে।
এই জঙ্গলের ভিতর অনেকগুলো হরিণ।
বনের পাশে আছে লোকালয় থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা দ্বীপ, যেখানে রয়েছে মানুষের বসতি।
পুরো জনবসতি থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ যেখানে মানুষ বাস করে।
ডাকাত আর বন্যপ্রাণীর ভয় উপেক্ষা করে গোলফাল পড়তে চলে গিয়েছিলাম জঙ্গলের একদম গহীনে।
সোনা পেয়ে গেছি, যেটা এতক্ষণ ধরে খুঁজতেছিলাম।
উম, মজা মজা মজা, এত সুস্বাদু।
সব মিলিয়ে আমার লাইফে সেরা একটা অভিজ্ঞতা, যা আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
Welcome to Sundarban.
তো চলেন শুরু থেকেই শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি হলো নলিয়ান লঞ্চ ঘাটে, আর এখন যাচ্ছি হলো সুন্দরবনে। তো এখন আমরা হচ্ছে বের হয়ে গেছি আর যাচ্ছি হলো এই সমস্ত ব্যক্তিদের সাথে। দেখেন সবাই নিজের নিজের কাজে বিজি, আর আমাদের সাওয়ারি হচ্ছে এই।
চলেন এবার একটু পরিচিত হই। এনারা এসেছেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। আর সবাইকে যিনি এক জায়গায় করেছেন, মানে আজকের ট্যুরের হোস্ট, তিনি হলেন এই ব্যক্তি, রাজু ফকির, আমার ছোটবেলার ফ্রেন্ড। বাই the way, নামের স্পেলিংয়ের ডিপে যাওয়ার কোনো দরকার নেই।
তো চলেন আমরা যাই, যে আপনাদেরকে দেখাই যে আসলে এই এলাকাটা কত সুন্দর। এই যে একটা জায়গা, এই জায়গাটা আমরা আগে আসছিলাম। এখানে একটা নারকেল গাছ আছে, এই নারকেল গাছের নিচে আরো ছোট্ট একটা গাছ, আর এই গাছে একটা নৌকা বাঁধা ছিল। এই নদীর পাড়ে একটা নারকেল গাছ দাঁড়ায় আছে, আর ওটার নিচে ওইখানে একটা নৌকা বাঁধা। সুন্দর, একদম ছবির মতো আর কি দেখা যাচ্ছে। আবার ওই নৌকা যেখানে বাঁধা সেখানে আরো একটা ছোট্ট গাছ, আর তার সামনে বড় নদী। সেই নদীতে আবার মাছ ধরতেছে। দেখেন কত সুন্দর, জাস্ট লুক এট this. সেই নারকেল গাছটাই।
এখান থেকে একটু সামনে এগোলে দেখা মেলে এক অদ্ভুত জায়গার, যেখান থেকে একসাথে দেখা যায় সুন্দরবন এবং জনবসতি থেকে বিচ্ছিন্ন এক দ্বীপ।
এই জায়গাটা দেখেন, এই পাশটায় জনবসতি আছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে নদী, এই নদীর ওপারে সুন্দরবন। আর এখান থেকে এই সোজা, ক্যামেরা হয়তো আসবে না, এই সোজা যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরোপুরি একটা দ্বীপ, পুরো জনবসতি থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ যেখানে মানুষ বাস করে।
অপরূপে দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের প্রথম ডেস্টিনেশনে।
বাই the way, আমরা এখন সর্বপ্রথম যাচ্ছি হলো কালাবাগির এই ইকো ট্যুরিজমে, যেটার খুব কাছে আমরা চলে আসছি। তো আমরা চলে আসছি এখন, এই বোট ঘাটে এখানে ধরবে। আমাদের লুঙ্গি ম্যান, লুঙ্গি ম্যান একটা হাই দিয়ে দাও। Welcome to Kalabagi forest station. আমি এখন আছি হচ্ছে কালাবাগি ফরেস্ট স্টেশনে, যেটা একদম সুন্দরবনের ভিতরে লোকেটেড। এখন আমরা উপরে যাব, যে পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো আপনাদের। তো চলেন যাওয়া যাক। এইখানে কয়েকটা, একটা একটা পুরনো দুইটা স্টিমার, যেটা একদম ধ্বংসপ্রায় অবস্থা। কত বছর আগে এখানে ফালা রাখছে ঠিক নেই। আর এখানে ছোটখাটো একটা এরিয়া করা, এই এরিয়ার ভিতরে দেখেন যে হরিণ রেস্ট করতেছে। দেখেন এই যে এখানে অনেকগুলো হরিণ আছে, চিত্রা হরিণ। এই যে look at this. What's up? কি অবস্থা, কেমন আছো? এই যে দেখেন হরিণ, এটা কিন্তু আমার সামনে।
এই ট্যুরিজমের লোকেশন সুন্দরবনের মধ্যে হওয়ার পরেও এখানে হরিণদের বন্দি করে রাখার কি মানে সেটা আমার জানা নেই। তবে জায়গাটা সম্পর্কে আমার যেটুকু জানা আছে চলেন সেটা বলি।
এইখানটা একটা ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে মেবি এই এরিয়া দেখাশোনা করে। এটার উপরে ওঠা যায়, একটু পরে উঠে দেখাচ্ছে। আর এটার বাম সাইডে এখানে সুন্দরবনের ভিতরে যাওয়ার জন্য রাস্তা। এই পাশে এখানটায় হচ্ছে বন বিভাগের যারা কর্মকর্তা আছেন তাদের থাকার জন্য আর কি এই ঘরগুলো করা। আসসালামু আলাইকুম। এখানে কি এখানে যারা কাজ করেন, মানে বন বিভাগের যারা আছেন ওনারা থাকেন?
থাকে, পাস পারমিট দেয়, অফিস আছে ওই মাথা ঘরটা।
ও আচ্ছা, এখান থেকে পাস পারমিট হয়।
টুরিস্টের পাস হোক, মাছ কাঁকড়া সংগ্রহকারী হোক, মধু হোক, এই জায়গাতেই পাস। এটি স্টেশন একটা, এই প্রত্যেক স্টেশনেতে পাস দেয়।
আচ্ছা আচ্ছা। এর সামনে এখানে অনেকগুলো গাছ লাগায় রাখছে, জানি না কি কি গাছ। এই গাছগুলো সুন্দর করে ঘিরে রাখা যাতে কোনো কিছুতে নষ্ট না করতে পারে। আর ওইখানে সামনে একটা গোল ঘর করা, এটা হলো অফিস, যেখান থেকে জঙ্গলের যে পাস বা জঙ্গলের যে পারমিশন, পারমিট সবকিছু এখান থেকে করা হয়। ঐতিহ্য কুঠির, এখানে একটা দোকান আছে বাট লক করা। ওই যে সামনে একটা গুইসাপ, যেটাকে কুমিরের মিনি ভার্সন বলা হয়, আর তার সামনে অনেকগুলো শুকর। এই যে এখানটা একটা বানর মহাশয় এদিকে তাকায় আছে। হেই ছোট ভাই, হোয়াটসঅ্যাপ? আর এখানে আছে বেশ বড় একটা পুকুর, এখানে এক আঙ্কেল গোসল করতেছে, এখান থেকে মেবি গোসল করা। এই যে বিশিষ্ট ব্যক্তিবর্গ, এনারা মেবি পারমিট করতে গেছিলেন। পারমিট কি হয়েছে?
আবিদ দেখ শুয়োর দেখ তুই আবিদ কনফার্ম, এনার ব্যবহার খুবই ভালো, অমায়িক।
ওকে, তো এখন আমরা ভিতরে যাব, চলেন যাই। এই যে জঙ্গল, এটা এ পাশে তো পুরো সুন্দরবন, এই পাশেও সুন্দরবন।
জি হ্যাঁ, এ পুরো সুন্দরবনের ভিতরেই এটা এক সাইডই আর কি।
তো এইখানে মানে কত দূরের ভিতরে আমরা হচ্ছে বাঘ বা বন্যপ্রাণী যেগুলো ওগুলো দেখতে পাবো?
ওরা তো কোনো আটকানো নাই, গিরা বেড়ার ভিতরে না ছাড়া আছে, ওদের ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছে। এই যে রোড আছে, উডডেকিং রোড, এ দিয়ে ঘুরে আসতে চাইও দেখতে পারেন, আবার নাও দেখতে পারেন। ওরা ওকে ইচ্ছে মতো বেড়াচ্ছে, এখন কোথায় আসবে এ তো বলা যায় না সঠিক।
আচ্ছা আচ্ছা, মানে যদি ভাগ্যে থাকে তাহলে আমরা দেখতে পাইতে পারি।
হ্যাঁ
তো ওই আঙ্কেলের কাছে শুনে জানতে পারলাম যে আমরা এই রাস্তা দিয়ে যদি ভিতরে যাই তাহলে বন্যপ্রাণীর দেখা পাইতেও পারি। তো এখন আমরা যাব ভিতরে, দেখি যে আছে নাকি ভাগ্যে, দেখতে পাই নাকি কাউরে। এই সামনে বড় একটা বানর রাস্তার উপরে। এই একটা হাই দিয়ে দাও, হ্যালো, এই যে একটা হাই দিয়ে দাও। এই যে আমাদের পুরা পার্টি, এখানে আছে এক দুই তিন চার আর তিন সাত, আমি একজন আটজন, আমার একটা ছোট ভাই। এই সাতজনের ভিতরে দুজন আছে ডিআইইউ এর টিচার, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির।
এই রাস্তা ধরে একটু সামনে যেতেই পুরো জঙ্গলের বানর আমাদের এভাবে welcome করবে সেটা আগে বুঝে উঠতে পারিনি।
মুড়ি দেখে নিচে থেকে অনেকগুলা বানর এই যে উপরে উঠে আসছে। এই যে দেখেন, একটা এখানে একটা, ওইখানে দুইটা, এখানে আরো দুইটা, এখানে আরো তিনটা। এটা অনেক বড়। পুরা মুড়ির প্যাকেট, পুরা মুড়ির প্যাকেট এটা ছড়াই ফেলছে। এই যে এই মুসা ভাই,
আরে কিছু না, হ্যাঁ আমার ভিডিও কর, আমার ভিডিও কর, কিছু বলে না।
রাজু এখানে রাখ, কামড়াবে।
কতগুলো আসে তা একটু দেখেন।
খাচ্ছে দেখ।
মানে স্যাররা কি ভয় পান, আমি ভয় খাই মারি খাই। আরে এদিকে আয়।
ও খাচ্ছে কেন? দুই হাতে খাচ্ছে।
আরে নামই তো বান্দর।
আরে ওই শালা কাউরে আসতে দিচ্ছে না, ওই যে লাল বিসি।
ওই লালটা
এ তোমার বিসি লাল কেন?
ও তো আসতে দিচ্ছে না।
আমরা একটু সাইড হই তাহলে আরো আসবে।
ও এলো,
ও ও তাড়া দিচ্ছে। এখানে একটা, ওখানে একটা, নিচে অনেকগুলা, এই পাশে অনেকগুলো আরো নিচে।
তোমার গার্লফ্রেন্ড নাকি এটা? ওরা খাওয়াতে দিচ্ছে না।
ও আরে আমাদের কিছু বলবে না এরা। মাইরে
এই যে এই লাল বিছিওয়ালা ভাই, ইনি এই দুইজনে শুধু খাইতে দিচ্ছে, আর বাকি কাউরে খাইতে দিচ্ছে না।
খাচ্ছে আর হাঁকতেছে, কারণ কি ওই অবৈধ
সবগুলোরে সবগুলোরে তারা বের করে দিচ্ছে।
এই বেলের বাচ্চা।
ওই যে দেখেন দেখেন অন্য কেউ আসলে কিভাবে তাড়াচ্ছে দেখেন জাস্ট।
কি ফার্মানো আছে?
হ্যাঁ দুইজন।
এবার অনেকগুলো আসছে,
বাচ্চা নেওয়া যাবে না,
এবার এ এসে ওইটারে তাড়াচ্ছে,
ইস কই থেকে লাভ দিতেছে সে। আরে এটা হচ্ছে টিম ওয়াইফ, ঠিক আছে? এরা হচ্ছে একটা টিম, আর ওরা হচ্ছে আলাদা টিম। ওই যে ওইগুলো।
ওই যে ওইটারে তারা বের করে দিছে যেটা ছিল ও ওইখান থেকে, ওটারে আবার তাড়াচ্ছে। এটা ফাটাফাটি বাঁধবে এদের ভিতর। What is happening here? যেটা এখানকার গ্যাং লিডার ছিল, যেটা দুইজনরে অনলি খাই দিচ্ছিল, বাকি সবগুলো তারা ছিল, এখন ওইটারে তারা ওই নেটওয়ার্কের বাইরে বের করে দিছে, বাকি সবগুলো খাচ্ছে এখানে। থাক চলেন আমরা সামনে যাই। এই সুন্দরবনের ভিতরে পুরা জায়গাটা আর কি সুন্দর পাকা করে রাস্তা করা, আর রাস্তার শেষে এসে, অবশ্য এটা শেষ না, দেখাই এখানে যে একটা টার্নিং, টার্নিং এর আর কি মাথা এখানে বসার জন্য জায়গা করা, একদম র সুন্দরবনের ভিতরে এত সুন্দর জায়গা। আর এদিকে আবার রাস্তা চলে গেছে, এপাশে একটা খাল দেখা যাচ্ছে, আর খাল থেকে সামনে এদিকে পুরোটাই সুন্দরবন। এই জঙ্গলের ভিতরে অনেকগুলো হরিণ, একটা গ্যাং পুরা ছাড়া এইখানটায়
আরে না, ও গোল গাছের নিচে বড়টা
জঙ্গলের ভিতরে হরিণ দেখা যাচ্ছে। এই হলো গোল গোল গাছ, আর এটার যে ফল হয়েছে এটা দেখাচ্ছে ওই যে এখানে একদম ছোট্ট একটা খাল, আর এখানে ওই যে ওনারা কি করতেছিল জানি না, মাছ মারতেছিল নাকি কি কাঁকড়া ধরতেছিল, বাট ওনার হাতে দেখলাম দা। এই সেই সুন্দরী গাছ, যেটার নামই হচ্ছে মূলত সুন্দরবন, কিন্তু এই গাছটা বাইরে একদম ব্যান্ড, বাইরে দেখা গেলে তার নামে জরিমানা বা মামলা হতে পারে।
ওই যে সামনে আরো ভালো স্পেস আছে।
সুন্দরবনের ভিতরে এখানে এদিক দিয়ে বেশ অনেকটা জায়গা হচ্ছে পিচের রাস্তা করা। এইখানে যে লেখা ক্রোকোডাইল লেখা, বাট এটা যে কত যুগ আগে লেখা পুরো একদম ভ্যানিশ হয়ে গেছে। এই রাস্তা দিয়ে সামনে যায় সম্ভবত কুমির দেখতে পাবো আমরা। এই হলো রাস্তা। আর এই দিকে এই দিকে এখানে বড় একটা এরিয়া আর কি, অল দিয়ে ঘেরা, এখানে মেবি কুমির আছে। চলুন দেখি কুমির দেখা যায় নাকি। এই যে এখানে দুইটা লেক করা,
আর আসবে না, আর আসবে না, আর আসবে না।
লাক মেবি ফেভার করলো না, কুমিরের দেখা মিললো না। চলেন কি আর করার, কুমিরের দেখা পাওয়া গেল না।
এদিকে স্টুডেন্টের কথা শুনে স্যার শর্টকাট নিতে যে পড়ে গেলেন মাইনকার চিপায়।
উনি হচ্ছে পুরা চিপাই পরে এই সাইড দিয়ে চলে আসছে। দেখেন কি স্ট্রাগল করে
মাথা দেখেন কিভাবে নিজে থেকে ডিসিশন নিয়ে মানকে চিপা পড়তে হয় স্যারকে দেখে শিখি।
কাদার ভিতর দিয়ে আস্তে আস্তে।
ওইদিকে নয় না
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মানকার চিপায়।
এবারে জুতাটা এবার হাতে নিয়ে আসি।
এইখানে কাদা বেশি, এখানে কাদা বেশি আরো। এবার ডাববে।
বাম দিয়ে বাম দিয়ে আসেন, বাম দিয়ে আসেন।
এই কাঠটা দেওয়া যায় নাকি?
আস্তে আস্তে, সাবাস, সেই
কাদা লেগে গেছে,
জুতা ছিঁড়ে গেছে তো।
এ পড়ে যাবে কিন্তু।
তিনজন বীরশ্রেষ্ঠ যায়
আরে ও কি পড়বে, ও লোহা।
গাছে। এটা কি জিনিস, কি কি ফল?
এই আর আউটা লাগে, আটা আছে কিন্তু, তাকাস না দিকে।
বেলের মতো কি যেন। নিচে তাকাই আস।
আটা
এ আঠা পড়তে,
আঠা, আসলে আঠা, অনেক আঠা।
আরে ওটা খাওয়ার কিছু না, প্রচুর আটা।
এটা কি এটা যদি
আরে খাওয়ার কিছু এরম বলে খাওয়াই দাও।
এই হলো সে ওয়াচ টাওয়ার। এখন আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠবো, আর ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো এরিয়া কেমন দেখা যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
গুলি গুলি মার।
এটা গুলি, এটা এটা খাই।
চলেন
এই যে এটা, আরে ওটা ইয়ে মার।
উপরে উঠি। এক একটা সিঁড়ি উঠতেছি, ওঠার পরে নতুন নতুন ভাবে সুন্দরবন দেখা যাচ্ছে। মানে সুন্দরবনের এক একটা লেয়ার দেখায় আপনাদেরকে। সামনে যে নদী, নদীর এপারে দেখা যাচ্ছে যে সুন্দরবনের একটা গাছের সারি, বাট তার থেকে একটু দূরে দেখা যাচ্ছে যে আরেকটা লেয়ার। আর এখনো তো অনেক উপরে ওঠা বাকি, চলেন যাই। কিন্তু দেখ মারাত্মক একদম পুরো।
ফেসে গেছে, নিচে দাঁড়া দাঁড়া ছবি উঠেছে।
আর এখান থেকে এখানকার ফরেস্ট কর্মকর্তা যারা আছেন ওনাদের ঘরগুলো এমন দেখা যাচ্ছে।
এই
এটা একদম উপরের ধাপ, এখান থেকে পুরো এরিয়াটা দেখা যায়। এখান থেকে সুন্দরবন দেখা যাচ্ছে, ওইটার পিছে গিয়ে আরো একটা লেয়ার গাছের সারি। এখানে একটা টাওয়ার আছে, এটা মেবি নেটওয়ার্কের জন্য বা সামথিং কি আমি জানি না শিওর। এই সেই জায়গাটা যেখানে হচ্ছে হরিণ বন্দি করে রাখছে।
অসাধারণ, অনেক সুন্দর ভিউ এখান থেকে। তো এখন এই ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে যাচ্ছি। এখানে মোটামুটি ঘোরা শেষ। এখন যাওয়ার ইচ্ছা আছে অন্য আরেকটা জঙ্গলে, যেটা সুন্দরবনের আহ যেটা নদীর ওপারে আর কি। চলেন ওইখানে যাই। এই ওয়াচ টাওয়ার থেকে নেমে আসছি। আমরা আসার সময় এই পাশে আমাদের বোট যেটা সেটা ধরছিল, কিন্তু আমরা ব্যাক করবো এই সাইড দিয়ে। এই পাশে আরেকটা ঘাট আছে আর কি, সেখানে যাব, সেখান থেকে বোটে উঠবো, দেন আমরা এখান থেকে চলে যাব। চলেন যাই। এটা হলো টিকিট কাউন্টার, এখানে কোনো লোক নাই। টিকিট নিতে গেলে মেবি ভিতরে যায়, তারপরে সেখান থেকে কালেক্ট করা লাগবে। আমাদের বোট হলো এখানে, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আরেকটা পার্টি আসছিল, আরেকটা গ্যাং আসছিল, ওনারা চলে যাচ্ছে। বাই।
এই ট্যুরিজমকে বিদায় জানিয়ে আমরা আবারও বেরিয়ে পড়ি নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে, যে জায়গাটা একটু খাস।
অলরাইট, তো কালাবগি সুন্দরবন ইকো ট্যুরিজম থেকে ফেরার পরে এখন প্রবেশ করতে যাচ্ছি হচ্ছে খড্ডা ফরেস্ট অফিসের এলাকায়, যেটাকে বলে প্রপার সুন্দরবন আর কি। এই পুরো এই ডান সাইডে হচ্ছে সুন্দরবন এবং বাম সাইডে এই পাশে হচ্ছে হচ্ছে লোকালয়। আর আমরা তার ভিতর দিয়ে ছোট্ট এই খালের ভিতর দিয়ে যাচ্ছি। এখানে ছোট্ট একটা খাল, যেটা সুন্দরবনের ভিতরে চলে গেছে। এই খাল ধরে গেলে সুন্দরবন অনেকটা ভিতরে যাওয়া যাবে, বাট আমরা এদিকে আপাতত যাচ্ছি না, কারণ এদিকটা শুনছি যে ডাকাতের বেশ প্রভাব। বাই the way, আমরা এখন যাচ্ছি হলো গোলফলের খোঁজে। আশেপাশের যে জঙ্গল আর কি, এখানে গোল গাছ থাকে আর কি। আর আমরা যাচ্ছি যে কোনো গাছে গোল ফল আছে নাকি সেটা খুঁজতে। চলেন যাই, দেখি পাওয়া যায় নাকি।
হিংস্র বন্যপ্রাণী, ডাকাতের ভয় এবং এলাকার লোকদের থেকে লুকিয়ে আমাদের এবারের মিশন হলো গোলফল সংগ্রহ করা। এরই মধ্যে রাজু নিচে নেমে সুখবর দেয়।
এই যে গোল ফল পাওয়া গেছে এখানে।
অস্ত্র কই অস্ত্র?
অবশেষে একটা গোলের মানে গোল গাছের বাগান পাইছি। সেখানে আমরা যাই দেখবো যে গোল ফল পাওয়া যায় নাকি। যদি কালেক্ট করতে পারি তাহলে আপনাদের দেখাচ্ছি। আসবো রাজু? চলেন উপরে যাওয়া যাক। Let's go. লাফ দিব।
সাত পাঁচ না ভেবে আমিও নেমে পড়ি।
থ্রি টু ওয়ান, চলো।
আসুন। তো আমি এখন আছি হচ্ছে সুন্দরবনের ভিতরে, যদি এই সাইডে লোকালয়, বাট এখানে বেশ বড়সড় একটা জঙ্গল, আর এখানে গোল গাছ। আমরা লুকাই লুকাই যাচ্ছি, যদি এলাকার লোকেরা শুনতে পায় তাহলে এসে আমাদেরকে তাড়া করবে। চলেন আস্তে আস্তে যাওয়া যাক। আর এইখানে
ফুল লাগবে তো।
এখানে গোল ফল আছে, চলেন আপনাদেরকে দেখাই আজকে নতুন এক্সপেরিয়েন্স।
কিছু হয়নি, কিছু হয়নি।
এটা তো বড় বেশ হওয়ার কথা, ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ হয়েছে তো। হ্যাঁ রে মাল পানি হয়েছে না, পানি হয়েছে
এই হলো গোল ফল, আর আমরা এটার খোঁজে আর কি উপরে আসছি। চলেন আস্তে আস্তে খুঁজে দেখি যে পাওয়া যায় নাকি। Let's go. আর এই যে নিচে নিচে দেখেন যে অনেক শ্বাসমূল যেগুলা পায়ে ফুটতেছে। তো আরো একটা গোলের বাগানের ভিতরে আসছি, এখানে বেশ আছে, দেখি ফলের ভিতরে আসলে কিছু হয়েছে নাকি। নাইস, ও এটার ভিতরে আছে, বাট এটা বেশ শক্ত হয়ে গেছে।
হুম হুম সমস্যা নাই, কাদাগুলো
আর এইখানে আমরা এটা এখন কালেক্ট করতেছি।
আমি আগে দিচ্ছি, ওই ওইখানে যাই তারপরে কাটে খাবো।
তো একটা পাওয়া গেছি যে এই ব্যক্তির হাতে, দেখেন।
র র
তো আরো একটা পাওয়া গেছে, চলেন সেটা দেখাই।
হয়েছে কিনা ভিতরে দেখবো না।
এই কই কোপ দিস? এই ব্যক্তি যুদ্ধ করে আরো একটা পাইছে, এখন সেটা কেটে দেখা হচ্ছে যে এর ভিতরে যে আসলেই খাওয়ার যোগ্য জিনিসপত্র আছে নাকি, কাটার পরে বোঝা যাবে। টানাটানি করছিস বেশি এই জন্য।
কাটে গেছে। এইদিকে নাই তাই
তো অবশেষে আমরা সোনা পেয়ে গেছি, যেটা এতক্ষণ ধরে খুঁজতেছিলাম। এটার ভিতরে আমরা যেমনটা খুঁজতেছি এক্সাক্ট তেমনটাই আছে। এটা বেশ ভালো। আমার কাছে একটা ফুটবল স্কিল
এরকম করে দেখাস। এই
এই আ
এই হলো, এই হলো বোবা ভাই, আমার হুম ধর
একটা। So this is it.
খাইরে দাঁড়া বুড়ো হয়ে গেল। তুই বড় বাঁচতে অনেকদিন না উঠলি
এ মাল তো অরিজিনাল মাল ভাই, র
রাতের বেলা
না র এটা নরম, হেভি নরম। এটা কত? এই দুটো স্যার দিয়ে দিচ্ছি, তুই একটা নে।
কাটে দিচ্ছি।
দেখা একটু কিছু বলেন এই সম্পর্কে। র
সেরা সেরা।
আমি দেবো
মজা মজা মজা, এত সুস্বাদু, একবারে সেরা।
না এখন বসে পার কিছু নেই, আমার এলাকায় সব
এই তোর এলাকায়
আমার খোলা একা শোনার নাম।
This is it.
অনেকগুলো আছে।
টেস্ট কিছুটা তালের শ্বাসের মতো, বাট একদম ওরকম না, ওর থেকে একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, একটু ইউনিক টাইপ, বাট তালের থেকে, তালের শ্বাসের থেকে একটু মজা আরো বেশি। আমাদের লুঙ্গি ম্যান এখন মিশনে যাচ্ছে। Mission mission. এইখানে অনেকগুলো কেওড়া গাছ, এখন এই গাছে কেওড়া নাই, কেওড়ার সময় শেষ হয়ে গেছে। এই যে নিচে একটা একটা এরকম ফালানো আছে, বাট গাছে কোনো কেওড়া নাই।
কিছু মাল, র মাল,
এই যে হচ্ছে কেওড়া, দেখা, হ্যাঁ দেখা,
এটা কেওড়া শিওর? চিনিস চিনিস?
গাছে নাই বাট নিচে পড়ে আছে কেওড়া অনেকগুলো। এই যে দেখ কেওড়া, দেখা, তোরটা দেখ না, এই দেখেন কেওড়া।
র র মাল
মিশন কমপ্লিট করে আমরা এখন ফিরে যাচ্ছি ট্রলারে, চলেন যাওয়া যাক।
উড়া গাছটা ভাই পিছনে নেই ভাই,
মিশন সাকসেসফুলি শেষ করে এবার ট্রলারে ওঠার পালা।
চলেন ট্রলারে ওঠা যাক।
খাটা রান্না করতে জিনিসটা বললাম না, ছাগলের বাসা ছেড়ে দেওয়া যায় না।
তো বোট ছাড়াই দিছে, এখন সোজা আমরা ফিরে যাচ্ছি আমাদের সেই গ্রামে যেখান থেকে আমরা রওনা করছিলাম। চলেন যাওয়া যাক।
ফেরার সময় ভাবতে থাকলাম এই মানুষগুলোর কথা, যাদের সাথে আজ সকালেই তোমার প্রথম দেখা। অল্প সময়ের সফরে কখন যে তাদের সাথে কানেকশনটা তো গভীর হয়ে গেছে বুঝতেই পারিনি।
উম, এত সুস্বাদু।
আবার মনে পড়ল প্রতিনিয়ত প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকা ওই লোকগুলোর কথা, যারা আমাদের শেখায় জীবন পরিচালনার জন্য প্রয়োজনীয় রিসোর্সেস না থাকা সত্ত্বেও কিভাবে কোনো অভিযোগ ছাড়াই বাঁচতে হয়, যা আমরা অনেক সময় সকল সুবিধা থাকা সত্ত্বেও পারি না।